কে কার নাম কি তার? মারছে কিটা? তোমরা সবাই কি চাও? কি চাও? ছেলেরা কি চাও? ছেলেরা কি চাও? আর সবাই মিলে কি চাও? সবাই মিলে কি চাও? তোমাদের জন্য আমরা আসছি না? আমাদের সাথে দেখো সম্মানিত সেনাবাহিনীর সদস্যরা আসছে, দেখছো? আমরা সঠিকভাবে বিচার করার জন্য আমরা আসছি। আর আমরা চাই না কি না আইনকে নিজের হাতে তুলে নেওয়া যায়? আইনকে নিজের হাতে তুলে নেওয়া যায়? তাহলে আমাদের প্রতি আস্থা আছে, আস্থা আছে বলে কিন্তু আমরা সবাই মিলে এখানে আসছি, ঠিক আছে? তাইলে আমরা যে আমরা এখন যার কাছে যে ঘটনা ঘটছে এই ঘটনাটা আমরা শুনবো, তার কাছে অভিযোগ নেব, প্রয়োজনে আমি থানায় তার বিরুদ্ধে মামলা করব। এতে খুশি তোমরা? আর ওকে যেখানে পাই তাকে আর আটক করে আমরা জেল হাজতে পাঠাবো, এটা কি ঠিক আছে? আচ্ছা, আর যদি সে ছেলের বয়স কত? আঠারো প্লাস। সে কি করে? কি করে? বকাইছে, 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 বকাইছে। আচ্ছা, তাহলে আমরা একটু স্যারদের সাথে কথা বলি, কথা বলার পর আমাদের পর রাস্তা রাখবে। আচ্ছা, তোমরা একটু এক জায়গায় বসো, আমরা স্যারদের সাথে কথা বলে।
এই যে স্যার, এই দেন দাগ, এই যে দাগ, এই যে দাগ, এই যে দাগ।
হয়ে যায়।
আবার আরো দুই চার জায়গা বাড়ি দিছে, দেখান যাবো না।
আচ্ছা ঠিক আছে,
এই যে এই যে এই যে এই যে মাথায় স্যার, এই যে দেখেন, এই মাথাটা দেখাও।
আচ্ছা না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, জামা গায়ে দাও।
এটা এটা
ও ওর বাড়ি কোথায়?
এই যে কাছে
গুচ্ছগ্রাম। আচ্ছা, আমরা আমরা যাবো, আমরা আমরা আপাতত বাসায় যাচ্ছি। এখন তো যেহেতু পলায় গেছে, আমরা যেহেতু আসছি, ওরে ওরে মোবাইল ট্র্যাকিং করে আমরা যে কোনো ভাবে তার অ্যারেস্ট করবো, ঠিক আছে? আর এর যে অভিযোগটা, অভিযোগ কে দেবে বাবা? তুমি তো তোমার বাবা বা শিক্ষক কে দেবে? সবাই না, অভিযোগ দিতে হয় একজন থানায়, অভিযোগ কে দেবে? স্কুলে ঘটনা যদি আপনার শিক্ষক দেন বা তার পিতা দেন, যেহেতু সে তো ছোট, অভিযোগ দিতে গেলে একটা আইডি কার্ড লাগে। হ্যাঁ, এই জন্যে তার বাপ যদি থাকে সেটা ভালো হবে। হ্যাঁ, আর তাহলে আমি আমি তাহলে যেভাবে ব্যবস্থা আমাদের উপর আস্থা রাখতে হবে, আমি দেখতে চাই যে তোমরা এখন ক্লাসে যাবে, আমি তাদের সাথে স্যারদের সাথে কথা বলে তোমাদেরকে ফাইনাল জানায় যাবো। আপাতত বাবা তোমরা ক্লাসে চলে যাও, ঠিক আছে মা? তোমরা আমাদের ক্লাসে যাও, আমি দেখছি যে ক্লাসে যাও, আমি স্যারদের সাথে কথা বলে কি কি হচ্ছে রেজাল্ট তোমাদের জানাই তারপর যাবো, ঠিক আছে? আরে বাবা, আমরা তো আসলে তোমাদের মানুষ যাও।
আরে তোমরা কি যাও?
না হয়।